বন্ধুরা, যদি আপনাদের লোনের প্রয়োজন হয়ে থাকে এবং তার জন্য যদি আপনি ব্যাংকের চক্কর কেটে থাকেন, তাহলে আজকের ভিডিওতে আমি আপনাকে এমন একটা সরকারি লোন স্কিম সম্বন্ধে বলবো যেখানে আপনি খুব সহজে অনলাইনে আবেদন করতে পারবেন এবং আপনি দেখতে পারবেন যে আমি এই সরকারি স্কিমে অ্যাপ্লাই করে দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত সাবসিডি পেয়েছি এবং এই সাবসিডি আপনিও পেতে পারেন। এছাড়া আপনি দেখতে পারবেন যে আমি এই স্কিমে কত টাকা লোনের জন্য আবেদন করেছিলাম এবং সাবসিডির অ্যামাউন্ট কমিয়ে আমাকে কত টাকা অ্যামাউন্ট শোধ করতে হবে। এছাড়া আপনি দেখতে পারবেন যে আমি পনেরো বছর পর্যন্ত সময় পাবো এই লোনের অ্যামাউন্ট পরিশোধ করার জন্য, অর্থাৎ আমাকে ছ হাজার নব্বই টাকা করে প্রত্যেক মাসে পরিশোধ করতে হবে পনেরো বছর সময় পর্যন্ত। এখানে আমি আপনাদের সবাইকে সেই আবেদন প্রক্রিয়াটাকে লাইভ দেখাবো, কিভাবে আপনারা এই PMEGP এই স্কিমে অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনারা সাবসিডি পাবেন এবং কি কি ডকুমেন্ট আপনাদের লাগবে। সবার প্রথমে আপনাদের গুগল ওয়েব ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে জন সামর্থ লিখে। এই জন সামর্থ লিখে সার্চ করবার যে ওয়েব পেজগুলো আসবে সেখানে আপনি দেখতে পারবেন যে National Portal for Government Sponsor Scheme, এই স্কিমটা অ্যাপ্লাই করবেন আপনি। এই পোর্টালে বর্তমানে চোদ্দোটা স্কিম আছে এবং ছটা ক্যাটাগরিতে কিন্তু লোন দেওয়া হয়। এখানে টোটাল দুশো খানা লেন্ডার আছে, যেখানে ব্যাংক এবং এনবিএফসি এরাও যুক্ত আছে যারা আপনাকে লোন দেবে। এখানে টোটাল ছটা লোনের ক্যাটাগরি দেখানো হয়েছে, যেখানে আপনি দেখতে পারবেন যে পিএম ই কিষাণ উপার্জনীতি loan, agriculture loan, renewable energy loan মানে সোলার প্যানেলের জন্য, এবং এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার লোন এবং বিজনেস অ্যাক্টিভিটি লোন এবং লাইভলিহুড লোন মানে গ্রুপ লোন এখানে দেওয়া হয়। এখন যেমন আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি যে PMEGP স্কিমের আওতায় সরকার থেকে এই যে লোন দেওয়া হয় সেটা সাবসিডি থাকে এবং সেটা কিভাবে নিতে হয়। আপনারা সবাই জানেন যে এই লোনগুলো মূলত কর্মসংস্থানের জন্য দেওয়া হয়। এখানে যদি আপনি ব্যবসা করেন তবে আপনি এই লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনি দেখতে পারবেন যে স্কিম সেকশনে আইকন দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনি বিজনেস অ্যাক্টিভিটি লোনের একটা অপশন পাবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি Prime Minister Employment Generation Programme মানে PMEGP এই অপশনটা দেখতে পারবেন। এই লোনের জন্য আমরা আবেদন করতে পারি। এখানে আমাদের চেক এলিজিবিলিটি এই অপশনটা ক্লিক করতে হবে। এই চেক এলিজিবিলিটি অপশনটা ক্লিক করার পর আমাদের ব্যবসার বিভিন্ন ডিটেলস ক্যাটাগরি দেওয়া আছে যে এই ক্যাটাগরির মধ্যে কোন ক্যাটাগরি আমরা অ্যাপ্লাই করতে পারবো। আমরা যখন এই চেক এলিজিবিলিটি এই অপশনটায় ক্লিক করব তখন আমাদের সামনে ব্যবসার বিভিন্ন ডিটেলস বা ক্যাটাগরি আসবে, যেখানে আমরা সিলেক্ট করতে হবে যে কোন ক্যাটাগরির ব্যবসা আমরা এখানে করব। যেমন আমাদের ব্যবসা হতে পারে হ্যান্ডলুম বা ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার্স বা স্ট্রিট ভেন্ডার্স ইত্যাদি। যদি আপনার ব্যবসা এগুলোর মধ্যে না থাকে তাহলে আদার্স বিজনেস লোন এই অপশনটা আপনি ক্লিক করবেন। এছাড়া আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি এই ব্যবসাটা নতুন করছেন না আগে থেকে ব্যবসা করছেন। যদি ইয়েস হয় তাহলে ইয়েস দেবেন, না হলে নো দেবেন। এছাড়া আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি ক্লাস এইট পাস করেছেন কিনা। যদি হ্যাঁ হয় তাহলে ইয়েস দেবেন, আর যদি না হয় তাহলে নো দেবেন। এছাড়া আপনাকে বলতে হবে যে আপনি ইডিপি মানে এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম ট্রেনিং আপনি নিয়েছেন কিনা। যদি হ্যাঁ হয় হ্যাঁ দেবেন, আর যদি না হয় তাহলে নো দেবেন। এই PMEGP training যদি আপনি নিয়ে থাকেন তাহলে এক্সট্রা কিছু আপনি সাবসিডি পাবেন। যদি আপনি এই ট্রেনিং না নিয়ে থাকেন তাহলে আপনি পঁচিশ পার্সেন্ট সাবসিডি পাবেন, আর যদি আপনি ট্রেনিং নিয়ে থাকেন তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট আপনি সাবসিডি পাবেন। এই ট্রেনিং আপনাকে নিতে গেলে উদ্যমী ডট জিওভি ডট ইন এই পোর্টালে আপনাকে যেতে হবে। এখান থেকে আপনি ট্রেনিং নিতে পারবেন এবং ট্রেনিং কমপ্লিট হয়ে গেলে আপনি সাবসিডিও পাবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই ট্রেনিং এর জন্য অ্যাপ্লাই করতে হয়। যেহেতু আমার কাছে এই ট্রেনিং নেওয়া নেই তাই আমি এখানে নো অপশনটায় ক্লিক করবো। এখানে আপনাকে আপনার ব্যবসার ধরন সিলেক্ট করতে হবে, মানে আপনার ব্যবসা ম্যানুফ্যাকচারিং না বিজনেস অ্যান্ড সার্ভিস না ট্রেডিং, এই যে কোনো একটা অপশন আপনাকে সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার পর আপনাকে বলতে হবে আপনার জেন্ডার কি, মেল না ফিমেল। এখানে মেল না ফিমেল যে কোনো একটা অপশন সিলেক্ট করবেন। এবার আপনাকে আপনার সোশ্যাল ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, general, O B C, S T, S C, minority, যে কোনো একটা আপনাকে সিলেক্ট করতে হবে। এছাড়া যদি কেউ শারীরিক প্রতিবন্ধী হয় তাহলে এখানে ইয়েস করবেন, না হলে নো করবেন। পরবর্তী অপশন এখানে কিছু রাজ্যের তালিকা দেওয়া থাকবে। এখানে আপনাকে ঠিক করতে হবে যে আপনার রাজ্য কি এই তালিকার মধ্যে আছে। এখানে যে সমস্ত রাজ্য দেওয়া আছে সরকারের পক্ষ থেকে খুব কম লোন দেওয়া হয়, এটা কঠিন সত্য। আমরা যেহেতু এই তালিকায় নেই তাই এখানে আমরা নো অপশনটা ক্লিক করব। এরপর আপনাকে আপনার লোকেশন সিলেক্ট করতে হবে যে আপনি শহরের বাসিন্দা নাকি গ্রামের। যদি শহরের হয় তাহলে আরবান সিলেক্ট করবেন, আর যদি গ্রামের হয় তাহলে রুরাল সিলেক্ট করবেন। এরপর আপনার অ্যাপ্লিকেশনের ধরন আপনাকে সিলেক্ট করতে হবে, মানে আপনার ব্যবসাটা মালিকাধীন মানে ইন্ডিভিজুয়াল নাকি নন ইন্ডিভিজুয়াল। যদি ইন্ডিভিজুয়াল হন তাহলে ইন্ডিভিজুয়ালে ক্লিক করবেন, আর যদি নন ইন্ডিভিজুয়াল হন তাহলে নন ইন্ডিভিজুয়ালটা সিলেক্ট করবেন। পরবর্তী অপশনে আপনাকে দেখাতে হবে এস্টিমেট প্রজেক্ট কস্ট, মানে আপনার ব্যবসায় কত টাকা ইনভেস্ট করতে হবে সেই অ্যামাউন্ট এখানে বসাতে হবে। যেমন আমাদের ব্যবসায় টোটাল সাত লাখ টাকার প্রয়োজন আছে, আমরা এই সাত লাখ টাকার অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবো। পরবর্তী অপশনে আপনাকে নিজের পকেট থেকে কত টাকা আপনি ইনভেস্ট করবেন তার অ্যামাউন্ট এখানে বসাতে হবে। যে কোনো ব্যবসা করার জন্য নিজে থেকে কিছু টাকা ইনভেস্ট করতে হয়, তো আমি এখানে এক লক্ষ টাকা ইনভেস্ট করব, এখানে সেই অ্যামাউন্টটা বসিয়ে দেবো। এবার আপনাকে দেখতে পারবে যে আপনার লোনের জন্য টোটাল ছ লাখ টাকা, মানে কত টাকা আমি পেতে পারি। যেহেতু সাত লাখ টাকা সিলেক্ট করেছি, যেহেতু এক লাখ টাকা আমার নিজের আছে, তার মানে আমি এখান থেকে ছ লাখ টাকা পর্যন্ত পেতে পারি। এখন আপনি দেখবেন এখানে কংগ্রাচুলেশন বলে একটা মেসেজ এসেছে। এখানে আমাদের কাছে ছ লাখ টাকা লোন অ্যাপ্রুভাল হয়ে গেছে এবং এই ছ লাখ টাকা লোন আমরা দুটো লোনের মধ্যে থেকে পেতে পারি। একটা হচ্ছে পিএম মুদ্রা লোন, একটা হচ্ছে PMEGP Loan. আমরা এখানে PMEGP Loan নিয়ে আলোচনা করব। পিএম মুদ্রা লোনটা হচ্ছে অনেকদিন আগে থেকে আপনারা জানেন এই লোনটা অলরেডি চলছে। আমরা এখানে PMEGP Loan থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত লোন পাবো এবং তার এগেনস্টে আমরা সাবসিডিও পাবো, এবং যেখানে আমাকে ছ হাজার নব্বই টাকা করে প্রতি মাসে ইএমআই দিতে হবে নাইন পার্সেন্ট ইন্টারেস্টে। কিন্তু যদি আমরা এখানে মুদ্রা লোনের জন্য আবেদন করি সেখানে আমাদের কোনো সাবসিডি দেবে না এবং বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা করে ইএমআই দিতে হবে এবং টেন পার্সেন্ট সুদের হারে এখানে ইএমআই পেমেন্ট করতে হবে। এছাড়া পাঁচ বছরের জন্য সময় দেওয়া হবে, মানে অতি দ্রুত আমাকে এই লোনের অ্যামাউন্ট শোধ করতে হবে। কিন্তু PMEGP লোনে কিন্তু আমরা দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা সাবসিডি পাবো, যেটা পাঁচ বছর নয় পনেরো বছর পর্যন্ত আমাদের কাছে সময় আসবে। সুতরাং আমার মনে হয় PMEGP লোনটাই বেস্ট। যদি আপনি আপনার দেওয়া তথ্য চেঞ্জ করতে চান তাহলে আপনি এখান থেকে এডিট করে আপনার অপশনগুলো চেঞ্জ করতে পারবেন। এরপর আপনার কাছে একটা রেজিস্ট্রেশন পেজ আসবে, সেখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে এবং আপনার ক্যাপচা কোড দিতে হবে। দিয়ে আপনার এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এই চেক বক্সে আপনাকে ক্লিক করতে হবে, দেন আপনাকে সাবমিট করতে হবে। এরপর আপনার কাছে একটা কনসেন্ট পেজ আসবে, এই কনসেন্ট পেজটাকে আপনি নিচের দিকে স্ক্রল করবেন এবং পেজটাকে আপনি ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর দেখবেন নেক্সট অপশনটা হাইলাইট হয়ে যাবে। এখানে আপনি ক্লিক করার পর আপনার কাছে টার্মস অ্যান্ড কন্ডিশনের একটা পেজ আসবে, সেটা আপনি নিচের দিকে স্ক্রল করবেন, নেক্সট অপশনটা হাইলাইট হয়ে যাবে। এটাকে আপনি ফের ডিসক্লেমার একটা পেজ আসবে, এটাও আপনি সম্পূর্ণভাবে পড়ে নেবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনার কাছে অ্যাকসেপ্ট অপশনটা ক্লিক করতে হবে এবং তারপরে এগ্রি অপশনে ক্লিক করলেন, দেখবেন আপনার ফোনে একটা গেট ওটিপি অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনার মোবাইলে একটা ওটিপি আসবে এবং এই ওটিপিটা দিয়ে এখানে ভেরিফিকেশন করবেন।
ভেরিফিকেশন করার সঙ্গে সঙ্গে আপনি পোর্টালে লগ ইন হয়ে যাবেন। এই একই ধরনের ইন্টারফেস কিন্তু আপনার পিএম মুদ্রা লোনের ক্ষেত্রেও আসবে। আপনি এখান থেকেও কিন্তু আপনি মুদ্রা লোনের অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনার মনে হয় লোনের পরিমাণ ঠিক করা দরকার আছে, তাহলে কিন্তু আপনি এটা আগে থেকে ঠিক করে নেবেন। এরপরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এরপর আপনার কাছে একটা কনফার্মেশনের পেজ আসবে, যেখানে একটা ইউআরএল দেখাবে K B C online dot gov dot in, যা সরকারের একটা PMEGP পোর্টাল। বলা হবে যে এই পরবর্তী প্রক্রিয়া আপনাকে এই পোর্টালের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এরপর আপনি প্রসেস অপশানটা ক্লিক করবেন। প্রসেস অপশানে ক্লিক করার পর আপনার কাছে PMEGP এই পেজটা ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যেখান থেকে আপনি খুব সেফলি এই পেজে চলে আসবেন। এখানে আসার পর প্রথমেই অ্যাপ্লাই ফর নিউ ইউনিট অপশানটা পাবেন। খুব সহজে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। এখানে আপনার সমস্ত তথ্য সঠিকভাবে সাবধানে পূরণ করতে হবে এবং আপনার যে আধার কার্ড রয়েছে তার ভিত্তিতে সমস্ত তথ্য কিন্তু আপনি শেয়ার করবেন। এরপর আপনার এখানে আধার নাম্বার এন্ট্রি করতে হবে। এরপর দ্বিতীয় ধাপে আপনার আবেদনকারীর নাম লিখতে হবে, যার নাম আবেদন করা হচ্ছে তার নাম এখানে লিখতে হবে। তার আগে টাইটেল সিলেক্ট করতে হবে, মানে এখানে শ্রী, শ্রীমতী, কুমারী ইত্যাদি। যেখানে আমাদের ক্ষেত্রে শ্রী এখানে থাকবে, আমরা এখানে এন্টার করার পর এখানে সিলেক্ট এজেন্সি বাটনে ক্লিক করতে হবে। যদি আপনি নিজের জেলায় ফর্ম জমা করতে চান তাহলে D I C district industry centre select করতে হবে। এরপর আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে, দেন আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এবার আপনি স্টেট ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার সেন্টার কোথায় আছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। এরপর আপনাকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করতে হবে, দেন আপনাকে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল। এরপর আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, মানে আপনার জেনারেল, এসসি, এসটি কোনো ক্যাটাগরি পড়েন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। এরপর আপনাকে দেখতে হবে যে আপনি এক্স সার্ভিসম্যানের মধ্যে পড়েন বা হ্যান্ডিক্যাপের মধ্যে পড়েন। যদি ইয়েস হন তাহলে ইয়েস দেবেন, আর যদি নো হন তাহলে not applicable select করতে হবে। এরপর আপনার কোয়ালিফিকেশন এখানে সিলেক্ট করতে হবে, মানে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কতটা আছে এখানে আপনি সেটা দেবেন। এরপর আপনার শিক্ষাগত যোগ্যতা যাই হোক না কেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এরপর আপনার কমিউনিকেশন অ্যাড্রেস এখানে দেবেন এবং পিনকোডটা বসাবেন। এরপর আপনার মোবাইল নাম্বার দেবেন, দেন এন্টার করতে হবে। এরপর আপনাকে প্যান নাম্বার এন্ট্রি করতে হবে। তারপর তেরো নম্বর ধাপে আপনি ইউনিটের অবস্থান দেখতে পারবেন, এখানে সিলেক্ট বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনাকে দুটো অপশন দেখাবে, রুরাল না আরবান, মানে যদি আপনি গ্রামীণ হন তাহলে রুরাল সিলেক্ট করবেন, আর যদি শহরের হন তাহলে আরবান সিলেক্ট করবেন। এরপর চোদ্দ নম্বর ধাপে আপনার ইউনিটের লোকেশন পূরণ করতে হবে। এখানে আপনাকে জানতে চাওয়া হয়েছে আপনার কমিউনিকেশন অ্যাড্রেস এবং ইউনিটের অ্যাড্রেস কি সেম, যদি একই হয় তাহলে একই ছেড়ে দেবেন, আর যদি না হয় তাহলে আলাদাভাবে আপনাকে ফিল আপ করতে হবে। এরপর পনেরো নম্বর ধাপে আপনার টাইপ অফ অ্যাক্টিভিটি সিলেক্ট করতে হবে। এখানে খুব সতর্কতার সাথে কিন্তু আপনি এটা সিলেক্ট করবেন। প্রথমে ম্যানুফ্যাকচার অপশন থাকবে, দেন সার্ভিস, দেন ট্রেড। এরপর সিলেক্ট ইন্ডাস্ট্রিতে আপনাকে ক্লিক করতে হবে। বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রির তালিকা এখানে দেওয়া থাকবে। যদি আপনার ইন্ডাস্ট্রি ম্যানুফ্যাকচারিং এর অধীনে হয় তাহলে আপনি এখানে সেই অনুযায়ী সিলেক্ট করবেন। দেন আপনার ইন্ডাস্ট্রির সঠিক অপশন যদি না পান তাহলে এখানে আপনি আদার্স সিলেক্ট করবেন। এরপর আপনাকে প্রোডাক্ট ডেসক্রিপশন ফিল্ডটাকে ফিল আপ করতে হবে, মানে আপনার প্রোডাক্ট সম্বন্ধে একটা দু চার লাইনের একটা ডেসক্রিপশন দিতে হবে, যার মাধ্যমে আপনার ব্যবসার ডিটেলসটা কিন্তু এখান থেকে বোঝা যাবে। এরপর সতেরো নম্বর ধাপে আপনি ইডিপি ট্রেনিং নিয়েছেন কিনা সেটা দেখাবে। এরপর আপনার উনিশ নম্বর ধাপে আপনার প্রজেক্ট কস্ট এখানে দেখাতে হবে। এখানে আপনার প্রজেক্টের সমস্ত খরচের বিবরণ কিন্তু আপনাকে দিতে হবে, যেমন ম্যানুফ্যাকচারিং এর খরচ কত আছে, ট্রান্সপোর্টের খরচ কত আছে, ইন্স্যুরেন্সের খরচ কত আছে, স্যালারি কত আছে, বিদ্যুতের বিল কত পেমেন্ট করেন, তার ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। এরপর আপনার কত টাকা দরকার আছে, কত টাকা ইতিমধ্যে ইনভেস্ট করেছেন আর কত টাকা ইনভেস্ট করতে হবে, এসব আপনাকে স্পষ্টভাবে কিন্তু উল্লেখ করতে হবে। এরপর আপনার প্রজেক্টের নাম দিতে হবে এবং প্রজেক্ট রিপোর্ট কস্ট এখানে উল্লেখ করতে হবে।
এখানে কিছু উদাহরণ থাকবে যার মাধ্যমে আপনি আপনার প্রজেক্ট রিপোর্ট কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। আমার কাজ যেহেতু এখানে ম্যানুফ্যাকচারিং, তাই এখানে আমি ম্যানুফ্যাকচারিং অপশানটা সিলেক্ট করবো। ম্যানুফ্যাকচারিং অপশানে সিলেক্ট করার পর এখানে দেখা হবে কত টাকা লোনের জন্য আবেদন করা হয়েছে। ধরুন এখানে আমি ভিউ বাটনে ক্লিক করবো। ভিউ বাটন ক্লিক করার পর সামনে একটা পিডিএফ খুলে যাবে। এই পিডিএফ এর পুরো তথ্য কিন্তু এখানে দেওয়া থাকবে। যেমন এখানে কেমিক্যাল বেসড ইন্ডাস্ট্রি এখানে উল্লেখ থাকবে, অর্থাৎ আমি যে কাজ করতে চাই তাতে কি ধরনের কোম্পানি, কত টাকা খরচ হবে, কত টাকা ইনভেস্ট করা আছে, কত টাকা কাঁচামালের খরচ, লেবারের খরচ কত, বেতন, ইন্স্যুরেন্স, বিদ্যুতের বিল, সবকিছু কিন্তু এখানে বিস্তারিতভাবে উল্লেখ করা থাকবে। এইভাবে পুরো প্রজেক্ট রিপোর্ট তৈরি করতে হবে যা আপনাকে ফিল করতে হবে। এরপর প্রজেক্ট কস্ট, আপনার প্রজেক্টের খরচ উল্লেখ করতে হবে। এখানে আপনাকে পরিষ্কার দেখানো হবে যে আপনার কি কি খরচ এবং কত টাকা আপনার দরকার। এরপর আপনাকে এমপ্লয়মেন্ট অপশনটা সিলেক্ট করতে হবে এবং কতজনকে আপনি চাকরি দিচ্ছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এবার আপনাকে ব্যাংক ডিটেলস সিলেক্ট করতে হবে, মানে যে ব্যাংকের আওতায় আপনি এই টাকাটা নিতে চান সেই ব্যাংকের ডিটেলস এখানে দেবেন। এরপর আপনাকে ব্যাংকের আইএফসি কোড নাম্বার দিতে হবে যা আপনার ব্যাংকের পাসবুকে দেওয়া থাকবে। যদি আপনার না জানা থাকে তাহলে select bank I F S C code and address A click করে আপনার ব্রাঞ্চ অনুযায়ী খুঁজে নিতে হবে। এরপর সিজিটিএমএসই মানে credit guarantee fund scheme for micro and small enterprise এর সুবিধা নিতে চান কি তা উল্লেখ করতে হবে। এরপর জানতে চাওয়া হচ্ছে যে PMEGP সম্পর্কে আপনি কোথায় শুনেছেন, সেই অপশনটা এখানে সিলেক্ট করবেন। দেন আপনাকে টার্মস এন্ড কন্ডিশন অপশনটা সিলেক্ট করার পর এখানে সেভ এন্ড অ্যাপ্লিক্যান্ট ডিটেলস এই অপশনটা ক্লিক করতে হবে। এরপর আপনাকে একটা অ্যাপ্লিকেশন আইডি এবং একটা পাসওয়ার্ড দেবে যা আপনার আবেদন প্রক্রিয়ার জন্য প্রয়োজন হবে। এগুলোকে নোট করে রাখবেন যাতে ভবিষ্যতে আপনার প্রয়োজন পড়ে। এরপর আপনি দেখতে পাবেন যে please proceed to upload document লেখা আসবে। এখানে আপনাকে আপনার সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রসেড বাটনে ক্লিক করার পর আপনার কাছে একটা পেজ চলে আসবে যেখানে আপনার কাছে অনেক ব্যক্তিগত তথ্য থাকবে যা আমি এখান থেকে হাইড করে রেখেছি ব্যক্তিগত সুরক্ষার সাথে। নিচে দেখবেন আপনি পাঁচ ধরনের ডকুমেন্ট আপলোড করতে হবে যা আপনার ভ্যালিড হতে হবে। পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট সাইজের ছবি আপলোড বাটনে ক্লিক করবেন, ছবি আপনার রাখা আছে সেখান থেকে আপনি সিলেক্ট করবেন এবং যদি ভুল হয় তাহলে মুছে আবার কিন্তু আপলোড করতে পারবেন। এবং প্রোফাইল সামরি, এখানে দেখতে পারবেন যে প্রোফাইলের সারসংক্ষেপ এখানে দেওয়া থাকবে যা আপনি আপনার সিএ বা সিএস থেকে কিন্তু তৈরি করে নিতে পারবেন। দেন আপনার কাস্ট সার্টিফিকেট যদি হয় তাহলে কাস্ট সার্টিফিকেট কিন্তু এখানে আপলোড করতে হবে। দেন আপনার আধার কার্ডের স্ক্যান কপি কিন্তু এখানে আপলোড করতে হবে এবং এডুকেশনাল সার্টিফিকেটের কপি কিন্তু এখানে আপনাকে আপলোড করতে হবে। এইভাবে সমস্ত ডকুমেন্ট আপলোড করার পরে কিন্তু আপনার হোম পেজে রিডাইরেক্ট হয়ে যাবে। এরপর তৃতীয় অপশানে আপনার একটা স্কোরবোর্ড দেখতে পারেন, এই বাটনে আপনি ক্লিক করবেন। এখানে অনেক তথ্য চাওয়া হচ্ছে যার উপর ভিত্তি করে কিন্তু আপনার স্কোরবোর্ড তৈরি হবে। মনে রাখবেন স্কোর কিন্তু মিনিমাম সিক্সটি হতে হবে, যদি লোন সিক্সটি নিচে হয় তাহলে কিন্তু লোন নাও পেতে পারেন। তাই খেয়াল করবেন যখন এটা ফিল আপ করে ভালো করে খেয়াল করে এটা ফিল আপ করবেন। দেন আপনার কাছে এখানে স্কোর নির্ধারণের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেমন আপনার বয়স আঠারো থেকে চব্বিশ না পঁচিশ থেকে চল্লিশ ইত্যাদি। ডিপেন্ডেন্ট সংখ্যা মানে আপনার পরিবারে আপনার উপর কতজন নির্ভরশীল আছে, নিজের বাড়িতে থাকেন না ভাড়া বাড়িতে থাকেন, ঠিকানার সময়কাল মানে বর্তমানে এই ঠিকানা আপনি কতদিন বসবাস করছেন, শিক্ষাগত যোগ্যতা মানে সর্বশেষ শিক্ষার যোগ্যতা এখানে দিতে হবে, ব্যবসায়িক অতি অভিজ্ঞতা মানে আপনি কত বছরের অভিজ্ঞতা নিয়ে এই ব্যবসা করছেন, পারিবারিক আয় উৎস মানে পরিবারে অন্য কেউ অন্য কোনো কাজ করছে কিনা, আয়করের মূল্যায়ন মানে যদি আপনি আয়কর দিয়ে থাকেন মানে ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাহলে ইয়েস করবেন। এইভাবে আপনাকে আপনার দ্বিতীয় বিকল্প বেছে নেবেন।
দেখবেন ন নম্বরে জিজ্ঞাসা করা হয়েছে আপনার জীবন বীমা পলিসি মানে লাইফ ইন্স্যুরেন্স করা আছে কিনা, সেটা এখানে দিয়ে দেবে। এবার আপনি দশ নম্বর অপশনে দেখতে পারবেন যে ব্যাংকের সঙ্গে আপনার রিলেশন কেমন আছে এবং এগারো নম্বরে আপনার ক্রেডিট হিস্ট্রি এখানে শো করা হবে। বারো নম্বর অপশনে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনার কাঁচামাল এবং শ্রমিকের অবস্থান কেমন। চোদ্দ নম্বর অপশনে আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনি প্রোডাক্ট কিভাবে বিক্রি করতে চান। এখানে অনেক রকম তথ্য থাকবে যে আপনাকে সিলেক্ট করতে হবে না, কারণ এগুলো আমরা অলরেডি আগে সিলেক্ট করে নিয়েছিলাম। এবং ষোলো নম্বর অপশনে আপনাকে জানতে চাওয়া হবে যে আপনার জিএসটি রেজিস্ট্রেশন আছে কিনা, যদি ইয়েস থাকে ইয়েস করবেন, না হলে নো করবেন। এবং এখানে আপনার রিপেমেন্ট পিরিয়ড সম্বন্ধে জানতে চাওয়া হয়েছে, মানে কতদিনের জন্য আপনি লোনটা নিতে চান তার পিরিয়ড আপনাকে এখানে জানানো হবে। এবার এখানে আপনাকে আঠারো নম্বর অপশনে কর্মসংস্থান রিলেটেড ডিটেলস দিতে হবে, মানে কতজন কর্মচারী আপনার কাজ করছে তার ডিটেলস কিন্তু এখানে দেবেন। এবং উনিশ নম্বর অপশনে দেখতে পারবেন যে এবিজি ডিসিআর, এই অপশনটা আপনি চাইলে সিলেক্ট করতে পারেন, না চাইলে নাও সিলেক্ট করতে পারেন। এবং কুড়ি নম্বরে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনার কাছে কোনো সিকিউরিটি মানি আছে কিনা, সেটা জানতে চাওয়া হবে। এইভাবে সমস্ত তথ্য সঠিকভাবে চিন্তা ভাবনা করে পূরণ করবেন এবং সেটা আগের সঙ্গে মিল আছে কিনা সেটা ভালো করে চেক করে নেবেন। দুটি তথ্য কিন্তু ভালোভাবে মেলানো উচিত, না হলে কিন্তু পরে সমস্যা হতে পারে। সবকিছু সম্পূর্ণভাবে পূরণ করার পর টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক করবেন এবং সেভ বাটনে ক্লিক করবেন। এবার আপনি দেখবেন যে মোট স্কোর দেখানো হচ্ছে এখানে নব্বই, মানে এখানে যা খুব ভালো, মানে ঋণ পাওয়ার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আছে। এরপর ইডিবি ট্রেনিং এর একটা অপশন পাবেন, এতে ক্লিক করবেন। আপনি চাইলে ব্যাংক নির্বাচন করার আগে কিন্তু ট্রেনিং নিতে পারেন। এরপর আপনাকে ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার কাছে ফর্ম পেয়ে যাবেন, এই ফর্মটাকে আপনি প্রিন্ট করে রাখবেন। এইভাবে PMEGP লোনে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যদিও এই স্কিমে অ্যাপ্লাই করে লোন পাওয়াটা খুব কঠিন, তাও যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু লোন পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি হয়ে যায়। আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটা স্টেপ খুব গুরুত্বপূর্ণ, তাই আপনি যদি প্রত্যেকটা স্টেপ ঠিকঠাকভাবে ফলো করে অ্যাপ্লাই করতে পারেন তাহলে লোন পাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকখানি বেড়ে যাবে। একশো জনও যদি লোনের জন্য অ্যাপ্লাই করে, তার মধ্যে যদি পাঁচ জনও যদি লোন পায় তাহলেও কিন্তু পঞ্চাশটা পরিবার কিন্তু অনেকখানি সেভ হয়ে যাবে। এই ধরনের লোনের স্কিমে অ্যাপ্লাই করার পরে কিন্তু অনেকেই লোন পায় না, কিন্তু যদি এই আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় কেউ যদি উপকার পায় সেটাও কিন্তু আমাদের কাছে একটা বড় প্রাপ্য হয়ে যাবে। তাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করুন, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অন্য বন্ধু বান্ধবের কাছেও কিন্তু ভিডিওটাকে শেয়ার করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।